মাত্র একশো টাকায় সুন্দর সুন্দর সব সিরামিক্সের কফি মগ, তারপর সুন্দর সুন্দর সব প্লেট, বাটি সহ অনেক অনেক কালেকশন থাকবে আজকের ভিডিওতে। শুধু যে একশো টাকার কালেকশন তা না, একশো টাকার বাহিরেও কিন্তু আপনার দামি কালেকশনও পেয়ে যাবেন আজকের এই রোড সাইডটাতে। তবে রিজনেবলের মধ্যে এগুলো কিনতে চাইলে আপনাকে কিন্তু দরদাম করার মধ্যে একদমই এক্সপার্ট হতে হবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সেই তুলনায় এগুলোর প্রাইস কিন্তু
মার্কেটের চেয়ে কিন্তু অনেকটাই রিজনেবলে থাকবে, যেহেতু এটা একটা রোড সাইড। তবে কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এখান থেকে একটু দরদাম করে কিনতে পারলে কিন্তু অনেক রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি একটি রোড সাইড মার্কেটে, আর আজকে দেখানোর চেষ্টা করবো সিরামিক্সের আইটেমগুলো। তো সিরামিক্স লাভার যারা আছেন তাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
রোড সাইডে ভ্যানের উপর কিন্তু এই দোকানগুলো বসে। এই যে সিরামিক্সের আইটেমগুলো প্রথমেই দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা করে। একশো টাকা কিন্তু হিউজ পরিমাণ এখানে কালেকশন আছে, সুন্দর সুন্দর সব কফি মগ। বড় সাইজের যে মগগুলো আছে এগুলোর প্রাইস আবার দেড়শো টাকা দুইশো টাকা চাইতে পারে। তবে আপনারা যদি একটু দামাদামি করে নেন তাহলে কিন্তু ওনারা আসলে দিয়ে দেয় কমে। আর এই যে সুন্দর কেটলিটা দেখছেন, এটার প্রাইস আবার চারশো টাকা চাচ্ছিল। আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। মার্কেট থেকে কিন্তু কখনোই এগুলো এত রিজনেবলের মধ্যে কেনা যায় না। রোড সাইড বিধাই বলে এগুলো কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে নিতে পারেন। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর সব সিরামিক্সের কালেকশন ছিল। দেখেন এটার প্রাইস আবার পাঁচশো পঞ্চাশ টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন, কারণ দামাদামি করার যেহেতু সুযোগ আছে আপনারা অবশ্যই দামাদামি করবেন। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যারা সিরামিক্সের জিনিসগুলো পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই রোড সাইডটা ভিজিট করতে পারেন। এখানে ভ্যানের উপর অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন পাওয়া যায়, আর এগুলোর প্রাইসটাও মার্কেটের চাইতে তুলনামূলক অনেকটাই কম মনে হয়েছে আমার কাছে। এই যে কফি মগগুলো দেখছেন, এগুলোর প্রাইস একশো টাকা করে যাচ্ছে। আর এই যে এখন যেটা দেখাচ্ছি কিউট সাইজের, এটার প্রাইসও কিন্তু একশো টাকা চাচ্ছে। তবে এটা সাইজে অনেক ছোট, ছোট হলেও এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। প্লেটগুলোর প্রাইসও একশো টাকা করে থাকবে।
আর এগুলো কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোও একশো করে না?
এই ভ্যানগুলোর উপর আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন এই কফি মগটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল, কিউট একদম দেখতে। এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আর এই প্লেটগুলোর প্রাইস আবার দুইশো টাকা করে চাচ্ছিল, তবে দামি দামাদামি করা যাবে আর কি। ছয় পিস উনি বারোশো টাকা চেয়েছিল, তবে আমাকে বলেছিল দাম বলতে পারবেন।
আসলে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু ওনারা অনেক সময় দামটা অনেক বেশি চায়, যে দাম শুনলে আসলে আপনি ভয় পাবেন। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনি অবশ্যই একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ভালোভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু মার্কেটের চাইতে অনেকটাই কমে নিতে পারবেন। এই বাটিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা, তবে দামাদামি করলে হয়তো একশো টাকায় দিয়ে দিত। আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটা রিজনেবল এখান থেকে জিতে প্রোডাক্ট কিনতে পারবেন। আর যদি ঠিকঠাকভাবে বার্গেনিং করতে না পারেন তাহলে বলবো যারা বার্গেনিং করতে পারে তাদেরকে সাথে নিয়ে যাবেন। আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো একশো টাকা করে, সেগুলোর প্রাইস বলেই দেয় যেগুলো একশো টাকা করে। তারপরে যদি আপনারা অনেকগুলো কালেকশন একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ওনারা আরও কিছুটা কনসিডার করে। এই রোড সাইডে কিন্তু সিরামিক্সের এরকম বেশ কয়েকটা ভ্যান আছে, আপনারা আসলে এক একটা ভ্যান ঘুরে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার প্রাইস দুইশো টাকা চাচ্ছিল, তবে একশো পঞ্চাশ টাকা লাস্ট বলে দিয়েছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই একটু বার্গেনিং করার চেষ্টা করবেন, কারণ বার্গেনিং করলে কিন্তু অনেকটাই দাম কমানো যায়। এখন যে প্লেটগুলো দেখাচ্ছি এটার প্রাইস আবার তিনশো আশি টাকা প্রাইস চাচ্ছিল, তবে প্লেটটা অনেক বেশি ভারী আর অনেকটা বড় সাইজের ছিল।
কত করে?
তিনশো আশি।
তবে প্রাইসটা ওনারা যেমনই চাক, আপনি আপনার জায়গা থেকে মোটামুটি বার্গেনিং করার চেষ্টা করবেন। দামাদামি করলে অনেকটাই দাম কমিয়ে আনা যায়। আর এই যে মগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো টাকা করে চাচ্ছিল। তো এখানে কিন্তু অনেক একশো টাকা আসলে অনেক কালেকশন ছিল। এই মগগুলো আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে আর অনেক সুন্দর মনে হয়েছে। এগুলোর প্রাইসও একশো টাকা থাকবে। এখন যে মগগুলো দেখাবো সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে একশো টাকা করে। তবে আপনারা যদি অনেক বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে হয়তো দামাদামি করলে কিছুটা কমানোও যাবে, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি যে ওনাদের কাছ থেকে বেশি প্রোডাক্ট নিলে একটু দামাদামি করলে আরও কিছুটা কমে নেওয়া যায়। আর এই সেম প্রোডাক্টগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু মোটামুটি ভালোই দাম নেয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু রিজনেবলের মধ্যে এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর এটার প্রাইস চাচ্ছিল সাতশো টাকা, তবে দামাদামি করলে অবশ্যই কিছু কমানো যাবে। আর এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আসলে।
এই ভ্যানগুলোতে আসলে সিরামিক্সের এত এত কালেকশন থাকে, যারা সিরামিক্স লাভার আছেন তারা আসলে দেখবে যে সব কিনে নিয়ে যেতে ইচ্ছে করবে। আর জিনিসগুলোর প্রাইসও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই কম। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। আর এই যে সুন্দর কফি মাগটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে, যদিও ওনারা একশো পঞ্চাশ টাকা চাচ্ছিল,
তবে একশো টাকায় দিয়ে দিবে। আর এই যে বড় সাইজের এই মগগুলো, এগুলোর আবার চাইছিল দুইশো টাকা করে, তবে একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন যদি একটু ঠিকঠাকভাবে দামাদামি করতে পারবেন, কারণ দামাদামি করলে ওনারা প্রাইসটা অনেকটাই কমাচ্ছিল। এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশে। মিরপুর দশে আসলে আপনারা এরকম ভ্যানের উপর এরকম অনেকগুলো দোকান দেখতে পারবেন।
এই যে কেটলিটা দেখাচ্ছি এটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো চারশো টাকায় আপনারা নিতে পারবেন। আর এখন এই যে এটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এটার প্রাইস চাচ্ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আর সেম প্রোডাক্টগুলোই কিন্তু এক দোকানে বেশি দাম চাচ্ছে, এক দোকানে কম দাম চাচ্ছে, আবার কেউ কেউ এক দাম বলে দিচ্ছে। তো আপনারা একটু ঘুরে দেখে নেবেন। এই কফি মাগটার প্রাইসও দুশো টাকা চাচ্ছিল। আসলে এখানে অনেক অনেক কালেকশন আছে, এক একটার প্রাইস এক এক রকম। তবে আপনারা যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু রিজনেবলের মধ্যে নিতে পারবেন। আমার কাছে আসলে কেটলির কালেকশনগুলো অনেক বেশি সুন্দর লেগেছিল, তবে আপনাদেরকে অবশ্যই ভালোভাবে দামাদামি করে নিতে হবে। ভালোভাবে দামাদামি করে নিলেই কিন্তু কমে নিতে পারবেন। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিও রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া নেক্সটে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেটাও আমাকে চাইলে কমেন্ট করতে পারেন। আমি সবসময় আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার চেষ্টা করি, আর আমি অবশ্যই আপনাদের চাহিদা মাফিক ভিডিও ভিডিওগুলো করার চেষ্টা করি। তো কী ধরনের ভিডিও আপনারা নেক্সটে দেখতে চাচ্ছেন সেটা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভ্যানের উপর এই সিরামিক্সের আইটেমগুলো কিন্তু আপনারা মিরপুর দশে পাবেন। তবে বাণিজ্য মেলার সময় কিন্তু বাণিজ্য মেলার সামনে এই ভাইয়ারা ভ্যানের উপর এই কালেকশনগুলো নিয়ে এসেছিলো। তো ওনারা কিন্তু পার্মানেন্ট আপনার মিরপুর দশে সবসময়ের জন্য বসে। তো এই ভাইয়াদের কাছ থেকে এই সিরামিক্সের কালেকশনগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা মিরপুর দশে চলে যেতে পারেন, সেখানে ওনাদেরকে সবসময় পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।